এই যে এটা দেখার জন্য হাত্তা, যে বড় সাইনবোর্ডটা দেখতেছেন, এই সাইনবোর্ডটা দেখার জন্য আমরা এত কষ্ট করে এত উপরে।
Slow, slow.
হ্যাঁ,
Relax.
আমরা
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আরিফ হোসেন। আমার নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমি ঘুরতে বের হয়েছি, আসছি হচ্ছে দুবাইয়ের হাত্তা, যেটা পাথরের পাহাড়ের দেশ বলা হয় বা শহর বলা হয়। তো দেখতে এসেছেন আপনারা, আমরা রওনা দিয়েছিলাম দুপুরের দিকে। তো অনেক সুন্দর রোড দিয়ে যখন যাবেন এই পাহাড় দুই পাশে পাহাড় আর পাহাড় দেখতে পাবেন। তো আমরা আসলে এখানে একটা সাইনবোর্ড আছে যে সামনে যে ডান পাশে পাহাড়ের উপরে একদম উপরে হাত্তা বড় করে তার একটা সাইনবোর্ড দিছে। ওই লেখাটার ওখানে গেলে কিন্তু পুরো হাত্তা শহরটা কিন্তু দেখা যায়, ভিউটা অনেক সুন্দর। তো এখানে কিন্তু অনেক মানুষ আসে, অনেক টুরিস্টরা কিন্তু এই পাহাড়ের উপরে হেঁটে হেঁটে উপরে উঠে। আপনারা দেখছেন অনেক মানুষ, অনেক বৃদ্ধ বাচ্চা নিয়ে কিন্তু অনেকে আসছে এই পাহাড়ের উচ্চতায় যাওয়ার জন্য হেঁটে হেঁটে। কিন্তু এটা কিন্তু অনেক কষ্টসাধ্য, আপনারা জানেন।
ও অনেক ক্লান্ত হয়ে গেছি, অনেক উপরে উঠছি। এই প্রথম, আমি কখনো এত উপরে উঠি নাই।
তো এটা আসলে শীতের যে মৌসুমটা আছে ওই সময় অনেক মানুষ আসে, কারণ গরমের দিনে কিন্তু এত উপরে আপনারা হেঁটে উঠতে পারবেন না। আমরা যখন আসছি তখনও কিন্তু অনেক গরম ছিল। আপনারা দেখছেন মানুষ উঠতে উঠতে জায়গা জায়গা বসে বসে একটু রেস্ট নিতেছে আমরা সবাই।
Stand up. Hello, I help you.
Why you not tired? Pavel, it's dangerous because my heartbeat coming doom doom doom. Wait.
That's why I'm helping you. You don't have to go fast. You can go slow. Slow, slow. Relax.
আমরা
Lean, lean, lean. Come.
it's Pavel. Pavel, help me. How many meter is there? Pavel.
তো আপনারা দেখছেন আমি সবচেয়ে বেশি ক্লান্ত হয়ে গেছিলাম, তো এই জন্য আমি আসলে সবার পেছনে পড়ে যাই হাঁটতে হাঁটতে আমি অনেক জায়গায় বসে পড়েছিলাম।
অবশেষে আমরা অনেক পরে দেখেন আমরা ওখান থেকে এখানে আসছি। এখান থেকে এই যে এটা দেখার জন্য হাত্তা, যে বড় সাইনবোর্ডটা দেখতেছেন, এই সাইনবোর্ডটা দেখার জন্য আমরা এত কষ্ট করে এত উপরে। এ আব্দুল, এই গাড়ি भी आता है না?
আসলে এখানে গাড়ির যে রাস্তাটা আছে এটা শুধু ইমার্জেন্সি, যদি কেউ ইমার্জেন্সি অসুস্থ হয়ে যায় তাদের জন্য এখানে ইমার্জেন্সি গাড়ি আসার জন্য বা পুলিশের বা অ্যাম্বুলেন্সে আসার জন্য রোড করা আছে।
তো আমরা অ্যাট লাস্ট এই দেখেন, এইটা দেখার জন্যই এত উপরে আসা। এখান থেকে ভিউটা আপনাদেরকে দেখাবো। দেখেন সবাই সবাই tired. Louis Louis may you made it. এই যে ভিউ, এই ভিউটা দেখার জন্য দেখেন এই হাতটা,
তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। পরবর্তীতে আমি এই এরিয়াতে আরও একটা জায়গা ঘুরতে যাব, ওখানে গেলে অবশ্যই আপনাদেরকে এটার আরেকটা ভিডিও দিব।
এটা দেখার জন্য আমরা এত উপরে।
তো অবশ্যই আপনারা এই উপভোগ করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।